যুদ্ধ বিধ্বস্ত দেশ ফিলিস্তিনের রামাল্লার অধিবাসী ২৪ বছরের যুবতী সাদিয়া আক্কাদ পুরো কুরআনুল কারিম হাতে লিখেছেন। পুরো কুরআনুল কারিম হাতে লিখতে সাদিয়ার সময় লেগেছে ৩ বছর। যেখানে মানুষ জীবন মৃত্যুর সংশয় দিন কাটায়, সেখানে সাদিয়ার এ অসাধারণ কর্মকাণ্ড সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। জেরুজালেমের উত্তরে অবস্থিত ফিলিস্তিনের প্রশাসনিক কাজকর্ম পরিচালনার শহর রামাল্লায় সাদিয়া আক্কাসের বসবাস। যুদ্ধ বিধ্বস্ত দেশ রামাল্লায় জীবন যুদ্ধের সঙ্গে সঙ্গে পুরো কুরআন মাজিদ হাতে লেখার কারণেই কয়েকটি গণমাধ্যমে এ প্রতিবেদন প্রকাশ পায়। ২৪ বছর বয়সী সাদিয়া আক্কাদের এ কাজে ফিলিস্তিনের অধিবাসীরা সহ সমগ্র বিশ্ব অবাক। সাদিয়া আক্কাদের এ অসামান্য কাজ দেখতে প্রতিবেশীরা ভিড় জমাচ্ছে তার বাড়িতে। ২০১৪ সালে পবিত্র কুরআনুল কারিম লেখার কাজ শুরু করেন সাদিয়া আক্কাদ। সে তার পড়াশোনা থেকে শুরু করে দৈনন্দিন কাজের সব ঠিক রেখেই পবিত্র কুরআনের পাণ্ডুলিপি লেখার কাজ চালিয়ে যেতেন। আর ৩ বছরের নিরলস পরিশ্রমে তার এ বিরল সম্মাননার কাজ সম্পন্ন হয়। সাদিয়া আক্কাদের পিতা রামাল্লায় ফলের ব্যবসা করেন। সে পরিবারের বড় মেয়ে। কুরআনুল কারিম হাতে লেখা প্রসঙ্গে সাদিয়া আক্কাদ জানান, শখের বশেই তিনি নিজ হাতে কুরআনুল কারিমের পাণ্ডুলিপি লিখেছেন। তাছাড়া ফিলিস্তিন ব্যাপক সমস্যা কবলিত একটি দেশ। ইসরায়েলের সঙ্গে চলছে তাদের স্বাধীনতার সংগ্রাম। ইচ্ছে হলেই তো আর ঘর থেকে বের হওয়া যায় না। এ সুযোগে পড়াশোনা ও দৈনন্দিন কাজের পর অবসর সময়টাকে কাজে লাগানোর বিকল্প হিসেবে কুরআনুল কারিমের পাণ্ডুলিপি লেখার কাজটাকে বেছে নিয়েই কাজটি শুরু করেছেন তিনি, যা তিনি ৩ বছরে সফলতার মুখ দেখেছেন। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।
جزاك الله خيرا.